সৌদি আরবের জেদ্দা বিমানবন্দরে অভিনব কায়দায় পাচারের সময় এক লাখ সাতাশি হাজার পিস ক্যাপ্টাগন মাদক জব্দ করেছে দেশটির কাস্টমস কর্তৃপক্ষ। বিদেশ থেকে আসা খাবার টেবিলের একটি চালানের ভেতর লুকিয়ে এসব মাদক পাচার করার চেষ্টা করা হচ্ছিল। সৌদি আরবের জাকাত, ট্যাক্স ও কাস্টমস কর্তৃপক্ষ এর মুখপাত্র হামুদ আল হারবি জানান, কাগজপত্রে এই চালানটিকে সাধারণ ডাইনিং টেবিল বা আসবাবপত্র হিসেবে দেখানো হয়েছিল, কিন্তু বিমানবন্দরের স্ক্যানিং মেশিনে পরীক্ষার সময় টেবিলের ভেতরে তৈরি করা গোপন কুঠুরিতে বিপুল পরিমাণ এই মাদক ধরা পড়ে। মাদকগুলো জব্দ করার পরপরই সৌদি মাদক নিয়ন্ত্রণ দপ্তরের সহায়তায় একটি বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে সৌদি আরবের ভেতর থেকে এই চালানের অপেক্ষায় থাকা চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, সমাজকে মাদকমুক্ত রাখতে তারা আকাশপথ সহ সব সীমান্তে কড়া নজরদারি চালাচ্ছে। চোরাচালান সংক্রান্ত কোনো তথ্য জানা থাকলে তা হটলাইন নাম্বারে জানানোর জন্য নাগরিকদের অনুরোধ করা হয়েছে। তথ্যদাতার নাম গোপন রাখা হবে এবং সঠিক তথ্যের জন্য পুরস্কারও দেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।